তাহলে মুমিনদের কয়েকটা গুণ, এক নম্বর গুণ হলো তারা নামাজে বিনয়ী। তারা নামাজে কি বিনয়ী, বিনয়ের সাথে নামাজ আদায় করে। তাদের শরীর, ধ্যান, খেয়াল, মন, তন সব কিছু আল্লাহর দিকে। নাম্বার দুই, মুমিনদের দ্বিতীয় নাম্বার গুণ, তারা অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ কর্ম রয়েছে, অনর্থক যত কথা রয়েছে সব কিছু থেকে মুমিনরা কি থাকে? বিরত থাকে, অনর্থক কর্মকে তারা এড়িয়ে চলে। মুমিনদের তৃতীয় নাম্বার গুণ হলো তাদের উপরে যাকাত ফরজ হলে তারা যাকাতকে যাকাতের নিয়ম অনুযায়ী, কুরআনের নিয়ম অনুযায়ী আদায় করে দেয়। এটা মুমিনদের তৃতীয় নাম্বার গুণ, তারা যাকাত আদায় করে দেয়। মুমিনদের চতুর্থ নাম্বার গুণ হলো তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। তারা আল্লাহ তাআলার বিধানের বাইরে তারা নিজেদের কাম প্রবৃত্তি পূরণ করবে না। মুমিনদের আরেকটি গুণ হলো, চতুর্থ গুণ হলো তারা তাদের আমানতকে রক্ষা করে। কেউ আমানত রাখলে আমানতের যথাযথ ব্যক্তির কাছে পৌঁছায়া দেয় এবং ওয়াদা তারা ভঙ্গ করে না, তাদের ওয়াদার কখনো খেলাফ হয় না। মুমিনদের সর্বশেষ যে গুণটি রয়েছে, তাদের আরেকটি গুণ হলো তারা তাদের সালাতের প্রতি যত্নবান। তারা তাদের সালাতকে কি করে না? কাজা করে না, সালাতকে সময় মতো তারা আদায় করে নেয়। এই কয়েকটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি পুরস্কারে পুরস্কৃত করবেন। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হবে। এই সকল গুণ যারা অর্জন করতে পারবে তারা কি হবে? ওয়ারিস হবে। কিসের ওয়ারিস হবে? বাপের বাড়ির ওয়ারিস। বাপের বাড়ির ওয়ারিস কে? ছেলে, মেয়ে। আমাদের বাবা একটা বাড়ি রেখে আসছে আমাদের জন্য, বাপকে আদম। এই বাপের বাড়ির ওয়ারিস আমরা হয়ে যাব। বাপ থেকে আসছে? জান্নাত থেকে আসছে। সেই বাড়ির ওয়ারিস আমরা হয়ে যাব, জান্নাতের ওয়ারিস হব। শুধু জান্নাতের ওয়ারিস না, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস আল্লাহ আমাদেরকে বানিয়ে দেবে। আল্লাযীনা ইয়ারিসুনাল ফেরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে, সেখানে আজীবন থাকবে, আর সেখান থেকে তারা কখনো বের হবে না। সুতরাং সফল হতে হলে, জান্নাতুল ফেরদাউস লাভ করতে হলে এই কয়েকটা গুণ আমাদেরকে অর্জন করতে হবে। ইদা সাআলতুমুল্লাহ আল জান্নাহ ফাসআলিল ফেরদাউসা, যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবে তখন জান্নাতুল ফেরদাউস কামনা করবে। ফাইন্নাহা আ'লাল জান্নাহ, কেননা সেটা সর্বোচ্চ জান্নাত। ও আসফালুহা ও আওসাতুহা, এবং সেটা জান্নাতের মধ্যমণি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুণ অর্জন করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার মাধ্যমে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস উত্তরসূরি হওয়ার তৌফিক আল্লাহ আমাকে, আমাদের সবাইকে দান করুক। সবাই পড়ি আমিন।